আমি নিজের মতো গাথবো মালা, রাখিব যতনে গো মালা, রাখিব যতনে। আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনারা এখানে আর আমি কিনা আপনাদেরকে সারা প্রাসাদ খুঁজছি।
কি বলতে চাও মা রুপবান? কেন মা, কি বলতে চাও?
আব্বা হুজুর, আমি ফুল তুলতে বাগানে আসবো বলে।
আচ্ছা ঠিক আছে মা, তুমি ফুল তুলে মালা গাতো, আমরা আসি মা।
ঠিক আছে আব্বা হুজুর।
মা রুপবান, বেশি দেরি করো না, তোমার অপেক্ষায় থাকবো, তাড়াতাড়ি চলে
এসো রায়না।
ঠিক আছে মা।
এসো।
আমি বহুদিনের পরে এলাম ফুলের বাগানে গো ভালো, ফুলের বাগানে। আমি বহুদিনের পরে এলাম ফুলের বাগানে গো ভালো, ফুলের বাগানে। আমি নিজের মতো গাথবো মালা, রাখিব যতনে গো মালা, রাখিব যতনে। আমি নিজের মতো গাথবো মালা, রাখিব যতনে গো মালা, রাখিব যতনে।
আমি মনের মতো রসিক পেলে মালা পরাইতাম তার গলে গো, মালা পরাইতাম তার গলে। চম্পা বেলি জুই চামেলি আরো দেব গো ভালো, আরো দেব ফুল। আমি বহুদিনের পরে এলাম ফুলের বাগানে গো ভালো, ফুলের বাগানে।
এই যে রুপবান, শুধু ফুলের মালা গাঁথলেই হবে? লেখাপড়া করতে হবে না?
কিসের লেখা কিসের পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
কি বলছো রূপবান?
যৌবন জ্বালায় জইলা মরি গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
রূপবান, এই বয়সে ওসব কথা বলতে তোমার লজ্জা করে না রুপবান?
লজ্জা কিসের দাইমা? আমি তো এখন কত বড় হয়েছি।
ও মা, এইবার বুঝেছি, চলো চলো, অনেক বেলা হয়ে গেছে, এবার আমরা ঘরে ফিরে যাই।
ঠিক আছে দাইমা, তবে তাই চলো।
চলো।